আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রমাদান যখনই আসে তখনই আমাদের মসজিদগুলোতে আমরা একটা বিষয় শুনতে পাই যে মসজিদ থেকে ঘোষণা করা হয়ে থাকে একে 70, আপনারা বেশি বেশি দান করুন, এক টাকায় 70 টাকা সওয়াব। এই ধরনের অনেকগুলো কথা উল্লেখ করা হয়ে থাকে, অথবা এই ধরনের কথাও আমরা শুনতে পাই যে একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সমান, একটা নফল আদায় করলে ফরজের সমান। এই কথাটুকু কতটুকু শুদ্ধ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো সহিহ হাদিস সাব্যস্ত হয়নি যেখানে আমরা দলিল হিসেবে গ্রহণ করতে পারি। যে হাদিসটা সহিহ খুজাইমার মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনাকারী বর্ণনা করেছেন, মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খাইর কামান কানা কাআদ্দাল ফরিদা, যে ব্যক্তি রমাদানে একটা কল্যাণজনক কাজ করলো বা একটা নফল কাজ করলো, কানা কামান আদ্দা ফরিদা, সে একটা ফরজ আদায় করলে যে পরিমাণ সওয়াব সে পরিমাণ সওয়াব পাবে। এই যে বর্ণনাটা রয়েছে এই বর্ণনাটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। এই বর্ণনার মধ্যে যেসব রাবিরা আছে সেসব রাবিদের ব্যাপারে মুহাদ্দিসিন একরাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম বদরুদ্দিন আইনি সহ অন্যান্য মুহাদ্দিসিন একরাম এই হাদিসের সনদকে মুনকার বলেছেন এবং এই হাদিসের রাবিদেরকে ইস্তিদলাল হিসেবে গ্রহণযোগ্য নয় হিসেবে তারা উল্লেখ করেছেন এবং এই হাদিসের সনদকে মুহাদ্দিসিন একরাম মুনকার হিসেবে উল্লেখ করেছেন। প্রক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমের প্রত্যেক আমলকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম মিন আশরা ইলা সাবঈমিয়াত দিআফ, বনি আদমের প্রত্যেকটা আমল 10 গুণ থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। ব্যক্তির ইখলাস এবং তার আমলের প্রতি মনোযোগ, খুশু খুদু এর উপরে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলকে বৃদ্ধি করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি একটা হাসানাত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10 গুণ নেকি দিবেন। অর্থাৎ প্রত্যেক আমল শুরু হয় 10 গুণ নেকি দিয়ে এবং সেটা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করতে করতে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়। যেখানে বলা হচ্ছে রমাদানে যদি একটি ফরজ আদায় করে তাকে 70 গুণ ফরজ দেওয়া হবে। এই কথাটা কোরআনুল কারীম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহর বিপরীত, সহিহ সুন্নাহর মধ্যে রয়েছে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের মধ্যে দেখতে পাই যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকার ব্যাপারে বলেছেন, মান তাসাদ্দাকা বিসাদাকাতিন, যে ব্যক্তি কোনো সাদাকা করলো, বিইদলি তামারাতিন মিন কাসবিন হালাল, তার হালাল ইনকাম থেকে একটি তামার, এক দিরহাম পরিমাণ বা সামান্য পরিমাণ সাদাকা তিনি আল্লাহর রাস্তায় তার হালাল ইনকাম থেকে দান করলেন, ফা ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই সাদাকা তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান হাত দিয়ে গ্রহণ করেন। সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি কামা ইউরাব্বা আহাদুকুম ফুলুওয়াহ, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে লালন পালন করেন যেমনিভাবে তোমাদের কেউ তার উটের বাচ্চাকে লালন পালন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই নেকিকে লালন পালন করতে করতে, তার এই দানকে লালন পালন করতে করতে এমন অবস্থায় নিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাত্তা তাকুনা মিথলুল জাবাল, সেটা হতে হতে পাহাড়ের সমপরিমাণ হয়ে যায়। আমরা একটু কল্পনা করি, আমার একটা দান, সেটা রমাদানে হোক রমাদানের বাহিরে হোক, যখনই আমি দান করব, আল্লাহ রাব্বুল আলামিন সেই দান যদি আমার হালাল ইনকাম থেকে হয়, আমার ইখলাসের সাথে হয়, সেই দানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান হাতে গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লালন পালন করে সেটাকে পাহাড়ের সমপরিমাণ করে ফেলেন। কেন আমরা একটা অংশের মধ্যে সীমাবদ্ধ করে ফেলব? কেন আমরা সেটাকে শুধুমাত্র নফল একটা দানকে ফরজের সম পর্যায়ে করে ফেলব? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যক্তির ইখলাস অনুযায়ী, ব্যক্তির নিয়ত অনুযায়ী সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশি বৃদ্ধি করে দেন। তাই আমরা এই ধরনের কথা থেকে নিজেদেরকে বিরত রাখবো, যেগুলো সহি হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, সহি সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি, সেগুলো থেকে নিজেদেরকে বিরত রেখে ঈমান এবং আকীদাকে শুদ্ধ করে সঠিক আকীদা, সহি আকীদা অনুযায়ী নিজের জীবন গড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।